সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। চলে আসলাম বরাবর এক সপ্তাহের ন্যায় আবার সে ঐতিহাসিক কাঙ্ক্ষিত উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডারহাট এলাকা সোনাইচন্ডী হাট, চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর আজকে আপনাদেরকে দেখাবো ইন্ডিয়ান বর্ডার ক্রস দুই দাঁত চার দাঁতের যে ষাঁড় গরুগুলো আছে, এই ষাঁড় গরুগুলো কেমন কি দরে বেচা কিনা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো এই ভিডিওর মাধ্যমে একটু আলোচনা করবো আপনাদের সাথে। যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন সর্বপ্রথম আসতে হবে আপনার চাপাই সদরে, সেখান থেকে হাটের দূরত্ব 20 থেকে 25 কিলোমিটারের মতো। আর আজকে এই গরুগুলোই দেখাবো। তো চলুন একটু ভাইদের সাথে কথা বলে দামের ধারণা দেওয়ার চেষ্টা করি। এগুলো কিন্তু সবগুলো দেখা যাচ্ছে ইন্ডিয়ান বর্ডার ক্রস মাল। তো চলুন লাট থেকে একটু দেখানোর চেষ্টা করি এবং ব্যাপারী ভাইদের সাথে কথা বলি। আর এগুলো বলে দিই আপনার, এগুলো প্রাইস সর্বনিম্ন 35 থেকে 70 হাজারের মধ্যে। আপনার বিভিন্ন দামের আছে, 30, 35, 40, 45, 50, 52 এরকমের মতোই। এই যে ভাই কিন্তু দুইটা টানতে টানতে নিয়ে আসতেছে। এই যে একটু দেখি ভাই, এগুলো দেখতেছেন নাকি কিনা হলো?
দেখছি ভাই,
দেখাশোনা চলতেছে মাশাআল্লাহ। এই যে দেখাশোনা চলতেছে এই দুইটা দেখেন। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে এই জায়গা থেকে কিন্তু মাল কিনে, অন্য কোনো জায়গাতে কিন্তু এরকম দাঁতা গাভী ষাঁড় গরু পাওয়া যায় না। ভাই এগুলোর বয়স কি
বলতে পারবো না ভাই, আমরা দেখতে এসেছি।
দেখতে আসছেন না? দুই দাঁত চার দাঁত এরকমই কিন্তু বয়স এই ষাঁড় গরুগুলোর। মাশাআল্লাহ, অনেক ভালো খাবার খাইতেছে কিন্তু। দেখানোর চেষ্টা করলাম এক নজরে কিন্তু। এই যে দেখেন মালগুলো দেখেন, সবগুলোই কিন্তু বাধাই করা আছে। এই যে সব ইন্ডিয়ান বর্ডার ক্রস। এই যে দেখেন হাড্ডিগুলো দেখেন বের হয়ে গেছে হাড্ডি, এবং খাম হয়ে গেছে দেখেন মাশাআল্লাহ। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কত পিস নিয়ে এসেছেন আজকে?
আছে 34
34 পিস। এ পর্যন্ত গেছে কয়টা বলা যায়?
গেছে, 10-12টা গেছে,
10-12টা গেছে মাশাআল্লাহ। আজকে কাস্টমারের চাহিদা কেমন দেখতেছেন?
আছে মোটামুটি।
মোটামুটি আছে। বাংলাদেশের অন্য কোনো হাটে কিন্তু এই গরুগুলো বিক্রি হয় না, যে দুই দাঁত চার দাঁত এত ছোট মাল, এগুলো তো কিন্তু কুরবানিতে প্রচুর চাহিদা হয়।
না, এগুলো না, ঠিক আছে।
তো এই মালগুলো কোত্থেকে সংগ্রহ করা যদি একটু বলতেন?
এগুলো বাইরে থেকে আসে, ইন্ডিয়া থেকে, ইন্ডিয়া বর্ডার, হ্যাঁ, বর্ডার থেকে সব
ইন্ডিয়া থেকে আসে, মানে বিভিন্ন বর্ডার থেকে সংগ্রহ করতে হয় মাশাআল্লাহ। আপনার এই লাটে সর্বনিম্ন কত দামের আছে আর সর্বোচ্চ কত দামের আছে?
আছে। 60 আছে, 65 আছে, 70 আছে।
50, 55 এরকমেরও আছে।
হ্যাঁ আছে।
আর সর্বনিম্ন কত আছে? 40, 45?
না, এই লাটে নাই ভাই, বড় লাট আছে,
এ লাটে না, একটু একটু বড় লাট, মানে ওই পারে ছোট যেটা ওইটাতে আছে না? এই যে দেখেন এক নজরে দেখানোর চেষ্টা করতেছি মাশাআল্লাহ। এই যে বিভিন্ন দামের, এগুলো যদি কেউ মনে করে যে 5টা 10টা একসাথে নিব তাহলে কেমন রেট রাখা যাবে?
নিতে পারবে, সমস্যা নেই।
এই ধরেন এরকমের মধ্যে আর কি,
এগুলো 70, মনে করেন 70, 65 সব রকমই আছে এখানে, ঠিক আছে।
এরকম আর কি। এই যে দেখানোর চেষ্টা, এগুলো সব কিছু খাবে তো, খড় ভুসি দানাদার সব খাবে মাশাআল্লাহ, সব কিছুই খাবে।
হ্যাঁ, সব খাবে, সব খাবে।
এই যে খড় ভুসি দানাদার সব কিছুই খাবে।
এই যে এক নজরে দেখায় আপনাদেরকে, এই গরুগুলো কিন্তু প্রচুর পরিমাণে আমদানি, সোনাইচন্ডী হাট ছাড়া কোথাও পাওয়া যায় না। এগুলো আপনার অন্য অন্য হাটে মনে হবে যে বাচ্চা, কিন্তু না, এগুলো দুই দাঁত চার দাঁত। চাচা ভালো আছেন? কয়টা নিতে আসছেন?
এমনি আকারটা
দেখাশোনা করতেছেন, যদি পছন্দ হয় এক হাতটা নিবেন। এই যে দেখাশোনা করতেছে, পছন্দ হলে এক হাত দুইটা নিবে আর কি। এই যে একবারে হাড্ডি বের হয়ে গেছে, শুকনো হাড্ডি বের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনার দেখে শুনে দাম দর করে তারপরে হাট থেকে সংগ্রহ করা যাবে। মাশাআল্লাহ। এই যে দেখেন, এই গরুটা একটু দেখাই। চাচা কিন্তু বসে আছে। চাচা ভালো আছেন?
ভালো গো।
আজকে কয়টা ছিল?
34টা।
34 পিস। এই যে সিরিয়ালের শুরুতে যে ছোট মালটা, এটা কত রাখা যাবে সর্বশেষ?
এটা 35।
35। এই যে দেখেন আপনার, এটা তাও তো কিন্তু দাঁত হয়েছে না?
দুদাঁত।
দুই দাঁত, মাশাআল্লাহ। দেখেন দুই দাঁত কিন্তু এটা। এই যে 35 রাখা যাবে। এই যে খুদে ব্যাপারী একেবারে হাঁকাই দিতাছে একবারে বাজার কিন্তু, মাশাআল্লাহ। সব খাবে, সব
সব খাবে, গাড়ি খেয়ে যা দিবেন।
সব খাবে, একবারে একবারে হাঁকাই দিতাছে কিন্তু সেই। হ্যাঁ দেখেন, দেখানোর চেষ্টা করতেছে কিন্তু সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জ থেকে দর্শক। একেবারে সুন্দর সুন্দর পালার উপযোগী ষাঁড় গরু, দুই দাঁত চার দাঁত বয়স। ভাই এটা কি পছন্দ করলেন নাকি?
জি জি, দাম 68 ভাই।
কেমন দাম যাচ্ছে এগুলোর? 68 চাওয়া দাম। এগুলো সবগুলো দাঁতা না?
এসবগুলো দাম
সবগুলো দাঁতা। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার ভাই একটু আঁকড়া লাগছে, কড়া
কড়া লাগতেছে না? কত টাকা বেশি মনে হচ্ছে পার পিস?
2-2.5 হাজার, 5 হাজার।
2000, 2500, 5000 এরকম। এই যে দেখেন, এক নজরে দেখানোর চেষ্টা করতেছি কিন্তু মাশাআল্লাহ। এই যে ছোট ব্যাপারী কিন্তু একবারে হাঁকাই দিতেছে। দেখেন মাশাআল্লাহ, লাটে কিন্তু প্রচুর গরু আজকে। এই গরুগুলো আসবেন, দেখবেন, তারপরে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। সর্বনিম্ন থেকে বড় সব ধরনের মালই আছে। এই যে দেখেন, দামাদামি চলতে হয়েছে। দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার দেখা যাচ্ছে ছোট থেকে বড়, মাঝারি থেকে ছোট সব ধরনেরই গরু আছে এই লাটে। আপনাদের এক এক করে একটু দেখাই। এই যে দেখেন, এক এক করে দেখাই। এই যে এগুলো কিন্তু খামখুট্টা হয়ে আছে, দেখেন একটু হালকা খামখুট্টা হয়ে আছে। এই যে মাশাআল্লাহ দেখেন, ছোট বড় মাঝারি যারা কিনতে চাচ্ছেন এই ধরনের গরু যারা কিনতে চাচ্ছেন, এই যে সবগুলোই কিন্তু আপনার বর্ডার ক্রস মাল, এই যে বুঝতে পারতেছেন। আজকে গেল কয়টা টোটাল?
টোটাল 17টা গেছে ভাইয়া, 17টা আছে।
মাশাআল্লাহ 17টা গেছে আর 17টা আছে। এই যে যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে। মাল কিন্তু অ্যাভেলেবল অ্যাভেলেবল। এই যে দেখেন, এসে দেখে শুনে দাম দর করে তারপরে নিয়ে যাবেন, কোনো প্রকার ঝামেলা নাই কিন্তু। এই যে হাড্ডি, এই যে হাড্ডি দেখেন, হাড্ডি বের হয়ে গেছে, এক একটার কিন্তু হাড্ডি বের হয়ে গেছে। এই যে দেখেন, এই যে হাড্ডি বের হয়ে গেছে, এক একটার হাড্ডি। দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, কিন্তু এক নজরে দেখাই তারপরে কি প্রচুর আমদানি কিন্তু এইদিকেও আছে, দেখে শেষ করা যাবে না। দেখাবো দেখাবো, সময় নিয়ে অপেক্ষা করে ফুল ভিডিওটা দেখেন, ফুল ভিডিওটা দেখেন। এই মালের কি, মালের তো শেষ হয়নি। এই যে দেখেন কত পিস মাল আছে দেখেন, এখনই কি হয়েছে, মালের কিছুই হয়নি। এই যে আসবেন, দেখবেন, দাম দর করে তারপরে নেবেন, মালের শেষ নেই। প্রচুর পরিমাণে আমদানি, শয়ে শয়ে হাজারে হাজারে আমদানি এই মাল। এই হাট ছাড়া কিন্তু বাংলাদেশের কোথাও নাই। একটু কথা বলা লাগে বেশি কিন্তু আপনাদের দেখাতে চাইলে।
উঁচার উপরে আছে।
এই যে দেখেন উঁচার উপরে আছে, চাচা বলতেছে, চাচা ধরে ফেলছে। এই যে আপনার উঁচার উপরে থাকলে এগুলো কিন্তু নামানো লাগবে, তারপরে নিচে নামিয়ে দেখবেন, তারপরে পছন্দ হলে নেবেন, কোনো প্রকার সমস্যা নাই। দেখে শুনে দাম করবেন, তারপরে কিন্তু এই মালগুলো সংগ্রহ করবেন। সবগুলোই বর্ডার ক্রস। দেখেন এক নজরে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি মাশাআল্লাহ। এসে দেখে শুনে দাম দর করে তারপরে নিয়ে যাবেন, কোনো প্রকার সমস্যা নাই। এই হাট শুধু এই ষাঁড় গরুগুলোর জন্যই।